হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি কামিকা একাদশী ব্রতকথা ও মাহাত্ম্য এবং পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। বৈষ্ণবকে বাঞ্ছাকল্পতরু বলা হয় কেন এবং এর আধ্যাত্মিক তাৎপর্যই বা কী? আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে একাদশী দেবী তার অনুগত এবং আশ্রয়প্রার্থী ভক্তের মনের বিষয় কামনা দূর করে দিব্য চেতনা প্রদান করেন, তিনিই হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী, মতান্তরে কামদা একাদশী দেবী। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম শ্রীধর। পাণ্ডব বর্গ শ্রীকৃষ্ণকে এই পূর্ণ একাদশী প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন। তখন তিনি প্রজাপতি ব্রহ্মা এবং দেবর্ষি নারদের সূত্র ধরে পাণ্ডবদের জানাচ্ছেন যে অন্যান্য একাদশীর মতো এই একাদশীও আধ্যাত্মিক জগতের যাত্রীদের সহায়ক, পরম মঙ্গলদায়ক ও আনন্দদায়ক। শাস্ত্রীয় বিধান মেনে এবং নিষ্ঠা ভরে এই ব্রত সমাপন করলে সাধকের বিষ্ণুলোক প্রাপ্তি হয়। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। কামিকা একাদশী মোক্ষ প্রদান করে। কামিকা একাদশী ব্রতের গুরুত্ব বর্ণনা করেছেন স্বয়ং ভগবান কৃষ্ণ। বিশ্বাস করা হয় এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কামিকা একাদশী ব্রত পূর্ববর্তী জীবনের পাপ থেকেও মুক্তি দেয়। যারা নিজেদের পাপ সম্পর্কে ভয় পায় তাদের অবশ্যই এই ব্রত করা উচিত। পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য একাদশী ব্রতর চেয়ে ভালো আর কোনো দ্বিতীয় উপায় নেই। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা অত্যন্ত লাভদায়ক। মহাভারতে স্বয়ং ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির ও অর্জুনকে এই একাদশী উপবাসের গুরুত্ব সম্পর্কে বলেছেন। এবার জেনে নেওয়া যাক কামিকা একাদশী ব্রতের পূজাবিধি। কামিকা একাদশীর দিন যারা ব্রত করবেন তাদের খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করা উচিত। প্রথমে ব্রতের সংকল্প গ্রহণ করুন এবং চারিদিকে গঙ্গাজল ছিটিয়ে ও গঙ্গাজল দিয়ে পূজার স্থান শুদ্ধ করে নিন। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। দুধ, পঞ্চামৃত, ফুল, হলুদ ফুল, তিল ইত্যাদি শ্রীহরিকে অর্পণ করুন। এই দিন বেশিরভাগ সময় ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ব্যয় করুন। এই দিনে ব্রাহ্মণ ভোজন করান এবং দক্ষিণা দিন। যদি এটি সম্ভব না হয় তাহলে আপনার সাধ্যমতো অভাবীদের সাহায্য করুন। একাদশীর পূজায় বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং অবশ্যই একাদশীটির মাহাত্ম্য শ্রবণ করুন।
এবার আসা যাক কামিকা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচিতে। কামিকা একাদশীটি শুরু হবে বাংলা 3রা শ্রাবণ 1432 ইংরাজির 20শে জুলাই 2025 রবিবার সকাল 10টা 53 মিনিটে। কামিকা একাদশীটি সমাপ্ত হবে বাংলা 4ই শ্রাবণ 1432 ইংরাজির 21শে জুলাই 2025 সোমবার সকাল 8টা 28 মিনিটে। কামিকা একাদশীর ব্রতটি পালিত হবে বাংলার 4ই শ্রাবণ 1432 ইংরাজির 21শে জুলাই 2025 সোমবার। কামিকা একাদশীটি পালন করা হবে পরের দিন বাংলার 5ই শ্রাবণ 1432 ইংরাজির 22শে জুলাই 2025 মঙ্গলবার সকাল 6টা 12 মিনিটের মধ্যে। এবার আসা যাক কামিকা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্যে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নে যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়।
এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এমনকি এই ব্রত কথা শ্রবণ করলেও পুণ্য হয়। এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এবার আসা যাক ভগবত কথামৃতে। বৈষ্ণবকে বাঞ্ছা কল্পতরু বলা হয় কেন? কারণ ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করতে সক্ষম বলে মনে করা হয়। কল্পতরু হল একটি পৌরাণিক ইচ্ছা পূরণকারী গাছ এবং বৈষ্ণব সাধকদের মধ্যে সেই কল্পতরুর গুণাবলী আরোপ করা হয়, যারা বিশ্বাসীদের আধ্যাত্মিক ও বস্তুগত উভয় ইচ্ছাই পূরণ করতে পারেন। বৈষ্ণব সাধকরা বিশ্বাসীদের আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি পার্থিব জীবনেও সাহায্য করতে পারেন। তাদের আশীর্বাদ ও নির্দেশনায় ভক্তরা জীবনের বিভিন্ন বাধা অতিক্রম করতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। বৈষ্ণব ধর্মের মূল ভিত্তি হল প্রেম ও করুণা। বৈষ্ণব সাধকরা তাদের ভক্তদের প্রতি অসীম প্রেম ও করুণা প্রদর্শন করেন এবং তাদের দুঃখ কষ্ট দূর করতে সচেষ্ট হন। এই কারণে তাদের কল্পতরুর সাথে তুলনা করা হয়, যা সকল জীবের প্রতি করুণা বর্ষণ করে। বৈষ্ণব সাধকরা ভক্তদের সঠিক পথে পরিচালিত করেন এবং তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দিক নির্দেশনা প্রদান করেন। তারা ভক্তদের ঈশ্বরের সান্নিধ্যে আসার পথ দেখান, যা তাদের জন্য এক প্রকার বাঞ্ছা বা আকাঙ্ক্ষা। বৈষ্ণব সাধকরা সাংসারিক ভোগবিলাস ত্যাগ করে ঈশ্বরের সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেন। তাদের এই ত্যাগ ও নিষ্ঠা ভক্তদের অনুপ্রাণিত করে এবং তাদেরও একই পথে চলতে উৎসাহিত করে। বৈষ্ণবরা ভক্তদের আধ্যাত্মিক ও জাগতিক উভয় ইচ্ছাই পূরণ করতে সক্ষম। তাদের প্রেম ও করুণা অসীম এবং তারা ভক্তদের সঠিক পথে পরিচালিত করে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যেতে সাহায্য করেন।
বৈষ্ণব মানে একজন ধর্মপরায়ণ ব্যক্তি নয়, তিনি হচ্ছেন এক চলমান আশীর্বাদ, এক জীবন্ত কল্পতরু। যেমন কল্পতরু ইচ্ছে মতো ফল দেয়, তেমনি একজন বিশুদ্ধ বৈষ্ণব কারো এক বিন্দু শ্রদ্ধা দেখলেই তার হৃদয়ে জাগিয়ে তোলেন কৃষ্ণ ভক্তির আলো। বৈষ্ণবের হৃদয় দয়া ও করুণায় পরিপূর্ণ। তিনি নিজে কিছু চান না, বরং জীবের অনন্ত কল্যাণই তার একমাত্র ইচ্ছা। তিনি ভগবানের প্রেম নিজে ধারণ করেন এবং সেই প্রেম বিলিয়ে দেন নিঃস্বার্থভাবে। তার সহচর্যে জন্ম নেয় ভক্তি, জাগে শুদ্ধ বোধ ও প্রাণে প্রবাহিত হয় চিরন্তন আশ্রয়ের অনুরণন। রাধে রাধে।